এখানে প্রায় 3 কিলোমিটার যাবত, মানে 3 কিলোমিটার নাম্বার রাস্তাটা এতটুকু, এই জায়গাটাতে শুধু লবণ, এখানে সব লবণ, এই যে দেখতেছেন সবগুলি এখানে লবণ উৎপন্ন করা হয় সাগরের পানি থেকে। আমরা ওই পাশে টেকনাফের শুরুতে দেখছিলাম যে ছোট ছোট কিছু জায়গা, আর এখানে একবার একটা না সব জায়গায়। আর এ কারণে এখানকার এই রাস্তাটা খুবই পিচ্ছিল থাকে, রাস্তা এখনও পিচ্ছিল, আর বৃষ্টির সময় তো অবস্থা খারাপ। এখানে বড় গাড়ি ছাড়া তেমন অটো মোটো এগুলি খুব সাবধানে চলাচল করতে হয়, বাইকের জন্য খুব রিস্ক। যারা বর্ষাকালে শাহপরীর দ্বীপ আসতে চান বাইক নিয়ে, অবশ্যই এই রাস্তাটা যদি পারেন সাবধানে আসবেন, অবশ্যই সাবধানে আসবেন, এটার কোনো বিকল্প নাই। এই যে দেখেন ওই পাশে যেতটুক দেখা যায় সব লবণ, এই যে এদিকে লবণ, এগুলো এখানে সব লবণ চাষ, মানে চাষ না, আমি কি বলি, খেতে তো আসলে চাষ হয়, এই জন্য বারবার চাষ মুখে চলে আসতেছে। লবণ উৎপন্ন করতেছে সাগরের পানি থেকে, পানিটা যখন জোয়ারের সময় আসে তখন আটকে রাখা হয়, আবার যখন বাটার সময় নেমে যায় তখন এই নিচে পলি থাকার কারণে হয়তো বা আর এটা পানিটা লবণে রূপান্তরিত হয়ে যায়। কারণ লবণ এত পরিমাণ এই পানিতে লবণ, আমার বাইকে সাগরের পানি লাগছে, ওটা শুকানোর পর দেখি যে লবণ হয়ে গেছে। তো এরকম আর কি, প্রচুর লবণ হচ্ছে এখানে। আর রাস্তা দেখেন, রাস্তা খুব পিচ্ছিল রাস্তা, এই রাস্তাটা পিচ্ছিল হওয়ার কারণ হচ্ছে এগুলি সব লবণ, আর লবণ ট্রাকে করে নিচ্ছে, এরপরে সবাই এই যে উপরে আসতেছে, পায়ে হেঁটে আসতেছে, লবণ মানে একটা হচ্ছে সাগরের পানি, এটা হচ্ছে সরাসরি লবণই পুরো রাস্তায় মেখে যাচ্ছে আর কি, যার কারণে পিচ্ছিল হয়ে আছে। এই যে দেখেন এখানে এই কিভাবে প্রসেসটা করে, এই যে লবণের প্রসেস কিভাবে করে, এখানে লবণ উঠাইতেছে সম্ভবত। আর রাস্তায় প্রচুর ঝাঁকি ঝুঁকি, এই যে ঝাঁকি ঝুঁকি লাগতেছে, অনেক ঝাঁকি লাগতেছে, কারণ এই লবণ পড়তে পড়তে গাড়ির চাকার সাথে আসতে আসতে রাস্তায় গুটি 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 হয়ে গেছে। তো এটা যে এখন যখন একটু ভিজবে, এই যে এই সাইডটা ভিজা, এই পাশটা একটু শুকনা, তো ভিজলে এটা পিচ্ছিল হয়ে যায়, একদম পিচ্ছিল হয়ে যায়। যেখানে সতর্কমূলক পোস্টার দেওয়া আছে যে 3 কিলোমিটার রাস্তা পিচ্ছিল, সাবধানে চলাচল করবেন। এই যে এখানে ট্রাক্টর করে লবণ নিচ্ছে, বস্তায় বড় বড় লবণ নিচ্ছে। এই লবণই আসলে আমরা খাই, এই লবণগুলি রিফাইন করে এগুলিকে বাজারজাত করা হয়। তো অনেক লবণ দেখলাম, এখন আমরা চলে যাই টেকনাফ দিকে, টেকনাফ হোটেল মোটেল সব চলে যাই, আমরা কক্সে চলে যাই। আর ঘোরাঘুরি ভালো লাগতেছে না, এই রাস্তাতে বাইক চালাতেই ভয় করতেছে।